Welcome to Arko Deep Academy. খোকা ওখানে কেরে আমি খোকা, মাথায় কিরে আমের ঝাঁকা, খাসনি কেন দাঁতে পোকা, বেলুসনি কেন ওরে বাবা।
খোকা। ওখানে কেরে আমি খোকা, মাথায় কিরে আমের ঝাঁকা, খাসনি কেন দাঁতে পোকা, বেলুসনি কেন ওরে বাবা।
খুশির দিন, ধিনতা ধিনা ধিন, আজকে খুশির দিন, নুপুর পায়ে নাচছে মিমি, বাজছে রিনিক ঝিন।
দিনা দিন, আজকে খুশির দিন, নুপুর পায়ে নাচছে মিমি, বাজছে রিনিক ঝিন।
উট উট চলে মরুর দেশে বালু পথ ধরে, মুখ তুলে ছুটে যায় দূর রোদ্দুরে।
উট উট চলে মরুর দেশে বালু পথ ধরে, মুখ তুলে ছুটে যায় দূর রোদ্দুরে।
ভোর ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুলকুকি ছোটরে।
ভোর ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাকে ফুল কুকি ছোট।
গলদা চিংড়ি গলদা চিংড়ি তিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাঁকড়া ডুবায় মাকড়সাদের হরতাল।
গলদা চিংড়ি গলদা চিংড়ি টিংড়ি মিংড়ি, লম্বা দাঁড়ার করতাল, পাকড়াশিদের কাঁকড়া ডোবায় মাকড়সাদের হরতাল।
দাও না মাগো মাগো আমায় দাও না এনে ওই আকাশের চাঁদ, ছাদে নিয়ে করব খেলা আজকে সারা রাত। ভোর হলেই পাঠিয়ে দেব চাঁদকে আপন বাড়ি, দিনের বেলায় নেব আমি চাঁদের সঙ্গে আড়ি।
দাও না মাগো মাগো আমায় দাও না এনে ওই আকাশের চাঁদ, ছাদে নিয়ে করবো খেলা আজকে সারা রাত। ভোর হলেই পাঠিয়ে দেব চাঁদকে আপন বাড়ি, দিনের বেলায় নেব আমি চাঁদের সঙ্গে আড়ি। Thank you for watching.